দেখছো না?
গ্যাস যদি পাওয়া যেত ভালোই তো।
অন্য সময় তো খুব গান গান দেখলে তুলতে পারো, এখন পারো না কেন?
এই যে বুদবুদ হচ্ছে, হ্যাঁ,
আসছে কি এর মধ্যে কোনো ইয়ে আছে, বাবল দেখো
এইটা
দেখি দেখি ছোট বাইরে দাও, এই এই একটু দুই দুই দাও দাও দাও, এই লাগবে দাও, সাড়ে দুই দেখলেই তোমাকে তো আর কিছু করা যায় না।
একটু সাহায্য দাও, এই ওরা একটু কাজ করতে দাও, কাজ করতে দাও, একটু কাজ করতে দাও। কি দেখবি বাবা, তুই বলে থাকবি বাবা, কথা শোনো না, ওরা কাজ করে নিলে তোমার জিনিস তোমার এখান থেকে পড়ে থাকবে, দেখবে সারা জীবন।
হ্যাঁ, সওয়াল বাপ।
ওরা যদি কাজ না করে কি করবে ভবিষ্যতে এগুলো সম্পদ, বুঝো না?
পানি চলে গেছে।
বড় বালতি হলে ভালো হয়।
কি এটা বেশি এই যে গামলা নিয়ে আসেন, বালতি নিয়ে
বালতি একটু বড় বালতি
হয়েছে,
নাই, পাওয়া যাচ্ছে না তো।
এটা করতে পারছেন।
দাঁড়াও, আমি ব্যবস্থা।
আচ্ছা, আপনি ধরে থাকেন, হ্যাঁ,
আপনি ধরে থাকেন, আপনি
বড় ড্রাম নিয়ে আসতে হবে নাকি
ড্রামে তো পানি নিয়ে আসতে হবে, ড্রাম আনলে তো হবে না।
বলেন? আল্লাহ বালতিতে করে বহাবো পানি।
এই চাপটা এটা নিচে নাও, এই এই বালতিটা নিচে নিতে হবে।
দেখি দেখি দেখি, এই বালতিটা
এবার এবার
মনে করতে
লিক করে বাইরে দিয়ে চাপটা নিতে পারতেছে না, ওই চারিদিকে উইক জোন তো, এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে, অথবা ভিতরে মাঠ ঢুকে যাচ্ছে, কাদা বালি ঢুকে যাচ্ছে, পানেলের মধ্যে বালি ঢুকে যাচ্ছে।
এগুলো এটা বের করে আমার।
এটা শক্ত মাটি নিয়ে এসে মনে হয় ইয়া করছে, সাইডে দিতে।
মুখটা কাটে ফেলতে হবে।